নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার প্রত্যেকটি ভিডিও দেখতে থাকুন। তো আজ এখন কিন্তু সামনেই দুর্গাপুজো, তো তাই সবাইকে জানাই শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি ও অভিনন্দন। ছোট থেকে বড় সবাইকে জানাই আমার বুক ভরা ভালোবাসা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। ভালো করে আপনারা কাটান দুর্গাপুজোতে, অনেক অনেক আনন্দ করুন এবং পিতৃপক্ষের অবসান হয়ে মানে আমাদের দেবীপক্ষ আরম্ভ হয়ে গেছে এবং দেবীপক্ষের শুভ সূচনাতে আমরা নতুন নতুন জীবনে আমাদের সবাই কিন্তু দুর্গাপুজোতে নতুন নতুন পোশাক পরি এবং অনেক অনেক ঠাকুর দেখি, অনেক কিছু আনন্দ করি। কিন্তু তার মধ্যেও কিন্তু খাওয়া দাওয়াটা আমাদেরকে রাখতে হয়, যেহেতু বাঙালিয়ানা খাওয়া দাওয়াটা কিন্তু আমাদের সবার বজায় থাকবে। তো তার জন্য আমি একটি নিরামিষ আজকে দুর্দান্ত একটি রেসিপি নিয়ে চলে এসেছি। তো সেটি আপনাদেরকে কিভাবে এত সুন্দরভাবে সেই রেসিপিটাকে আপনাদের সামনে প্রেজেন্ট করি সেটা আপনারা দেখতে থাকুন। আর সেই আজকে যে রেসিপিটি হবে, আপনারা পটলের অনেক রেসিপি খেয়েছেন, আজকে আমি বানাবো নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ। যেহেতু এটা পুজোর স্পেশাল, তার জন্য আজকে বানাবো গন্ধমালতি পটল। বন্ধুরা, দুর্দান্ত কিন্তু আজকের এই রেসিপিটা, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অবশ্যই কিন্তু আপনাদের ভালো লাগবে আজকের রেসিপিটা। তো চলুন আজকের রেসিপিটা আরম্ভ করে দিই। আর ভালো লাগলে কিন্তু লাইক করতে, সব দিনের মতো যেরকম লাইক করেন আপনারা, লাইক করতে ভুলবেন না, আর কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না কেমন লাগলো আজকের এই রেসিপিটা। আর সঙ্গে কিন্তু যারা নতুন বন্ধুরা আছেন, বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে, আর তাহলে কিন্তু ভেতর থেকে আরো অনুপ্রেরিত হব নতুন নতুন আপনাদেরকে রান্নার রেসিপি দিতে। তো চলুন আজকে রান্নাটা আরম্ভ করি। দেখুন, আমি এখানে 500 গ্রাম পটল নিয়ে নিয়েছি গন্ধমালতি পটলটা বানানোর জন্য। আর আমি এই পটলগুলোকে কেটে নিচ্ছি। পটলগুলো প্রথমে ছাড়িয়ে নেব। এবার পটলগুলোকে ছাড়িয়ে নেব। পটলগুলোকে ছাড়িয়ে নিয়েছি, এবার পটলগুলোকে কেটে নেব। দেখুন, পটলগুলোকে কেটে নিয়েছি। এরকম করে সব পটলগুলোকে কিন্তু কেটে নেব। পটলগুলোকে ধুয়ে নেব।
পটলটায় লবণ হলুদ মাখিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, আর একটু দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং লবণ, সব একসঙ্গে ভালো করে পটলটাকে মেখে নেব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু কড়াইটা বসিয়ে দিয়েছি। এই যে এখানে নিয়েছি ঘি, একটু ঘি দিয়ে দেবো কড়াইতে প্রথমে। এই যে আজকে বললাম না গন্ধমালতি পটল বানাবো, তো এখানে গন্ধমালতি চাল নিয়ে নিয়েছি 50 গ্রাম, 500 গ্রাম পটলের জন্য 50 গ্রাম গন্ধমালতি চাল। তো চালটাকে আগে থেকে ভালো করে ধুয়ে নিয়েছি ফ্রেশ জল দিয়ে। তো আমি এই যে ঘিটা দিয়ে দিচ্ছি, ঘিটা গরম হয়ে গেছে, এইতে কিন্তু চালটা দিয়ে নেড়ে নেব। চালটা নাড়া হয়ে গেছে, এবার এটাকে আমি তুলে নেব। খুব সুন্দর একটা গন্ধ উঠছে কিন্তু। দিয়ে দিচ্ছি সরষের তেল। এবার পটলটাকে ভেজে নেব। এই যে পটল, এবার পটলগুলোকে ভেজে নেব। পটলটা ভাজা হয়ে গেছে, এবার পটলগুলোকে তুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সরষের তেল।
দিয়ে দিচ্ছি ফোড়ন। সরষের তেলটা গরম হয়ে গেছে। তো যেই কড়াটা আমি পটল ভেজেছিলাম তাই জন্য একটু কালো কালো লাগছে, কোনো সমস্যা নেই এটি। তো আমি এখানে নিয়েছি গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, আর এখানে নিয়েছি গরম মশলা গোটা, এলাচ আছে, লবঙ্গ, ডালচিনি, আর দিয়েছি গোটা জিরে। দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নটা পেকে গেছে, এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। একটু নেড়ে নিয়েছি। এবার কয়েকটা আলু কেটে রেখেছিলাম, আলুগুলোকে দেখুন ছোট ছোট করে কেটে রেখেছি। এবার আলুগুলোকে আমি দিয়ে দিচ্ছি। পটলের তরকারিতে একটু আলু দিলে ভালো লাগে, তো এখানে গন্ধমালতি পটলে অবশ্যই কিন্তু আপনারা আলুটা দিতে পারেন। এবার একটু ভালো করে কষিয়ে নেব। আলুটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে কিছু মশলা, বাটা মশলা দেব। এখানে কিন্তু সবই বাটা মশলা আজকে। এখানে আদা আছে, জিরে এবং ধনে, শুকনো লঙ্কা, চারটা কিন্তু একসঙ্গে বাটা। দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু হিং। যেহেতু নিরামিষ পদ, তো এইটা কিন্তু হিংটা ভালো লাগবে খেতে, তরকারিটার স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেবে। দেখুন হিং দিয়ে দিয়েছি, ভালো করে নাড়িয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটু মশলা বাটা জল। এবার দিয়ে দেবো ভেজে রাখা পটলগুলো। এবার ভালো করে সব একসঙ্গে নেড়ে নেব। ভালো করে নেড়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটু রেড চিলি পাউডার। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি গোবিন্দভোগ নয়, এটা গন্ধমালতি, গন্ধমালতি চাল। দেখুন ডালা পাকিয়ে গেছে, ভেজে রেখেছিলাম, যেহেতু ঘি দেওয়া আছে তো তাই একটু ভালো করে নাড়িয়ে নেব। এবার দিয়ে দেবো জল।
জল দিয়ে দিয়েছি তরকারিতে। তারপরে দিয়ে দিচ্ছি এখানে 2 চামচ কিন্তু টক দই ফেটে রেখেছি লবণ দিয়ে, 2 চামচ টক দই দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা মিছরির টুকরো। এখানে কিন্তু চিনি দিচ্ছি না বন্ধুরা, এখানে মিছরি নিয়েছি, এই মিছরির টুকরোটা দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি এখানে পোস্ত আর বাদাম বাটা আর চাল মগজ বাটা। এবার ভালো করে একটু নাড়িয়ে এবার একটু ঢাকনা দিয়ে দেবো। এবার তরকারিটা ঢাকনা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আজকের এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত, একদম একদম পুজো স্পেশাল। অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা বাড়িতে বানাবেন, আত্মীয় স্বজন কুটুম বন্ধু বান্ধব সবারই কিন্তু ভালো লাগবে আজকের এই রেসিপিটা। আর আজকের এই রেসিপিটার জন্য কিন্তু আপনারা অনেক সুনামও কুড়াবেন, এটা আপনাদেরকে আমি বলে রাখলাম। খুবই সুন্দর হয় আজকের এই রেসিপিটা। আর বন্ধুরা, আমি কিন্তু দীর্ঘ কয়েকদিন ভিডিও দিতে পারিনি, আপনাদেরকে কোনো রেসিপি দিতে পারিনি, কারণ আমার কোনো অনেক সমস্যা থাকার কারণে আপনাদেরকে দিতে পারিনি। তো কিছু আপনারা হয়তো আমার আগের অনেক ভিডিও বা আগের ভিডিওতে দেখেছেন যে আপনাদেরকে আমি বলেছি কি কারণে আমি ভিডিও দিতে পারিনি। যারা নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন তারা হয়তো জানেন না, তো তারা আমার পেছনের ভিডিওটা একবার দেখে আসবেন, দেখে আসলে বুঝতে পারবেন যে আমি কেন ভিডিও দিতে পারিনি। তো আমার সেই ভিডিওটা না দেওয়ার কারণ যেটা ছিল সেটা একটু মানে সেটা সমস্যার সমাধান হয়েছে, এখনো সম্পূর্ণটা হয়নি বন্ধুরা। তো সম্পূর্ণটা হওয়ার জন্য যতক্ষণ না হচ্ছে ততক্ষণ একটু সমস্যা হবে আমার ভিডিও দিতে। তো আপনারা এতদিন আমার সঙ্গে যেভাবে ছিলেন আগামী দিনে আমার সঙ্গে সেরূপ থাকবে আশা রাখছি। আপনাদের কাছে অনেক অনেক আমাকে ভালোবাসা দেবেন, আপনাদের বাড়ির মেয়ে মনে করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো চলুন আজকের এই রেসিপিটা তার জন্য অপেক্ষা করছি যে কতটা কি হলো, আপনাদেরকে ঢাকনাটা আমি খুলে দেখাবো। এবার ঢাকনাটা খুলে নিচ্ছি, দিয়ে দেবো এবার ঘি। যেহেতু নিরামিষ তো ঘিটা দিলে কিন্তু খুব দুর্দান্ত। দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা বাটা। কয়েকদিন পুজোর নিরামিষ খেতে হয় বন্ধুরা, এরকম যদি রেসিপি থাকে, এরকম যদি পদ বানানো থাকে, আপনাদের কিন্তু মাছ মাংসের কথা মনেই পড়বে না। দুর্দান্ত কিন্তু, আর কি সুন্দর একটা গন্ধ উঠেছে। চালগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে গেল।
দেখুন চালগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে আর আলুগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দেখুন আলুগুলো সব সেদ্ধ হয়ে গেছে, সব আলুগুলোই কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর একদম কিন্তু মাখো মাখো হয়েছে। আর কি সুন্দর একটা গন্ধ বেরোয়েছে। পুজো পুজো যে একটা পুজোর যে ভোগের রান্না, এটা কিন্তু আপনারা ভোগ হিসেবেও দিতে পারেন, মাকে কিন্তু ভোগেও দিতে পারেন। এবার কিন্তু এটাকে নাবানোর পালা, এটাকে নাবিয়ে নেব। আজকের রেসিপি কিন্তু আপনারা সবাই দেখলেন, তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক করে দিবেন। যারা নতুন বন্ধুরা দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে দেবেন। তো আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার সঙ্গে থাকবেন, আমাকে অনেক অনেক ভালোবাসা দিবেন। তো চলুন আগামী কোনো নতুন রেসিপিতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।